নমস্কার বন্ধুরা, যে সমস্ত পার্শ্ব শিক্ষকরা আপার প্রাইমারিতে 10% রিজার্ভ সিটে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন, যারা অপেক্ষা করছেন যে তাদের খুব দ্রুত ইন্টারভিউ হবে, তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। বেশিরভাগেরই কিন্তু 2016 সালের 24শে অক্টোবরের মধ্যে কিন্তু ট্রেনিং কমপ্লিট ছিল না। তাদের রাজ্য সরকারের তত্ত্বাবধানে ডিএলএড ট্রেনিং করানো হয়, যেটা শেষ হয় 2017 সালে। এরকমই একজন পিটিশনার, তাকে যেহেতু ইন্টারভিউতে ডাকা হয়নি, তিনি এই আপার প্রাইমারি প্রসেসে রিক্রুটমেন্ট পেতে চান, তাই এগ্রিভড হয়ে কেস ফাইল করেছিলেন, যার ডিএলএড কোর্সটা কমপ্লিট হয়েছিল 2017 সালে। বেশিরভাগ প্যারা টিচারই কিন্তু এটা হয়েছে। এবং তিনি যেটা বলেছিলেন, তার এই যে ট্রেনিং কোয়ালিফিকেশনটা সেটাকে কনসিডার করা হোক তার প্রার্থীপদ হিসেবে বিবেচনার ক্ষেত্রে। কিন্তু কমিশনের তরফ থেকে ডক্টর পাত্র তিনি জানান যে কাট অফ ডেট যেটা, সেটা হচ্ছে 24শে ফেব্রুয়ারি 2016। এখানে ফেব্রুয়ারিটা টাইপিং মিস্টেক, আমি নিশ্চিতভাবে বলছি এটা 24শে অক্টোবর 2016, হিয়ারিং এ এই কথাটাই হয়েছে, কিন্তু কোনোভাবে এটা টাইপিং মিস্টেক হয়েছে। আপার প্রাইমারিতে ট্রেনিং এর কাট অফ ডেট 24শে অক্টোবর 2016। তো এবং এসএসসির যিনি আইনজীবী তিনি বলেছেন, candidature of the petitioner can not be considered and she is not to be adjudged as eligible candidate due to lack of training qualification on or before the aforesaid cut-off date। অর্থাৎ নির্ধারিত কাট অফ ডেটের মধ্যে যেহেতু এই ক্যান্ডিডেটের ট্রেনিং ছিল না, পিটিশনারের ট্রেনিং ছিল না, তাই তাকে কিন্তু বিবেচনা করা যাবে না ট্রেনিং কোয়ালিফিকেশন না থাকার জন্য। এবারে বিষয়টা হচ্ছে, এই ট্রেনিং কোয়ালিফিকেশন নিয়ে আমি অলরেডি ভিডিও করেছি এবং সেখানে আমি কিন্তু তথ্য দিয়ে দেখেছি যে অ্যাডভার্টাইজমেন্টে কি ছিল, SLST রুলে কি ছিল, সেই জায়গাটা কিন্তু আজকে কোর্ট কেসে উঠে আসেনি। আসেনি বলে আরো বেশি করে মানে ব্যাপারটা কিন্তু সামনে আনা হয়নি। সামনে এলে কি হতো সেটা দেখার ছিল, কিন্তু সেটা যেহেতু সামনে আসেনি, এসএসসির তরফ থেকে বলা হয়েছে এরকম কোনো রুল নেই এবং তার ভিত্তিতে পিটিশনাররা বিপরীত দিকে কোনো কিছু না দেখাতে পারায়, কোনো ডকুমেন্ট শো না করতে পারায় যেটা হয়েছে, জাজমেন্টটা কিন্তু পিটিশনারের এগেনস্টে হয়েছে। The petitioner is not the eligible candidate for being considered in the selection process SLST 2016 upper primary. The writ petition stand dismissed. অর্থাৎ বিচারপতি এই রিট পিটিশনটিকে বাতিল করে দিয়েছেন এবং 2016 সালের আপার প্রাইমারিতে তাকে বিবেচনা করেননি। এখন বিষয়টা একক কোনো ব্যক্তির নয়, এই ধরনের যে কোনো ক্যান্ডিডেট কিন্তু বিবেচিত হবেন না। অর্থাৎ যে সমস্ত প্যারা টিচাররা ডিএলএড কোর্স করেছেন 2017 সালে, তারা কিন্তু আপার প্রাইমারিতে বিবেচিত হবে না। এখন তারা কেস করবেন কিনা বা যারা সিঙ্গেল বেঞ্চে হারছেন তারা ডিভিশন বেঞ্চে যাবেন কিনা, এটা আপনাদের নিজস্ব বিবেচনার বিষয়। কিন্তু এটা আপনারাই দেখুন, অ্যাডভার্টাইজমেন্টে ছিল, ট্রেনিং রুলে ছিল, আমি অংশটা আপনাদের অবশ্যই ভিডিওতে শো করেছি। আপনারা আইনজীবীদের সাথে কথা বলে দেখতে পারেন, যদি মেরিটস থাকে আইনজীবীরা বলেন, আপনারা কিন্তু কেসটিকে মুভ করতে হবে। নইলে এখন মোটামুটি নিশ্চিতভাবে বলা যায় যে আপার প্রাইমারিতে কিন্তু কোনো 2016 সালের পর যারা ট্রেন্ড হয়েছেন প্যারা টিচার, তাদের কাউকেই বিবেচনা করবে না এসএসসি, এটা এক প্রকার নিশ্চিত। অত্যন্ত দুঃসংবাদ, কিন্তু আপনাদের সাথে শেয়ার করাও দরকার ছিল। সকলে ভালো থাকবেন, উপযুক্ত ব্যবস্থা নেবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।